দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
যে আমদামি ভাই ভরপুর।
হ্যাঁ, আমদানি ভরপুর। আচ্ছা কয়টা সংগ্রহ আছে?
হ্যাঁ, তারপরে বেশি 3 পিস, এখন আর 6 পিস রয়েছে।
আচ্ছা, এই যে একটা শাহীওয়াল বকনা। আচ্ছা, এই পাশেরটা বকনা, শাহীওয়াল বকনা, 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 একের জিনিস, বকনা, বকনা,
এটা দেখেন, এই যেখানে দেখেন,
বকনা।
এই এটা মুতু দিতেছে।
আচ্ছা বকনা। আচ্ছা এই কটা না? আচ্ছা এইগুলো বয়সটা মানে কত মাস করে হবে? 5 মাস করে হবে। আচ্ছা কত করে চাচ্ছেন আপনি?
চাওয়া দাম আছে এভারেজ করে হলে 31 করে চাওয়া দাম, এভারেজ হলে আপনার 27 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি 27 করে হলে দেওয়া যাবে। আচ্ছা 27 করে, একটাও কম নাই।
ফিক্স রেট, 1 টাকা কম হবে না,
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় গরু সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? খুব আমদানি। আচ্ছা তো কয়টা নিয়ে আসছেন আজকে? 6টা। এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দেখছিলাম ষাঁড় বাচ্চা, ষাঁড়, ষাঁড়, বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
ভাই এই কয়টা, এটা আলাদা দাম ভাই,
এই আচ্ছা এই চারটা আলাদা। আচ্ছা এই চারটা কত করে? এই চারটা কত করে বিক্রি? 45, 45। আর ওই তিনটা
এগুলো 42 করে একবারে বিক্রি ভাই, একবারে ভাই, চাষাই নেই, 42 করে।
একবারে 42 করে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা খুব একটা ভালো না ভাই আজকে।
আচ্ছা ভালো না। কয়টা সংগ্রহ আজকে?
সংগ্রহ ছিল 6 পিস ভাই,
6 পিস। বিক্রি কটা করলেন?
দুইটা করছি, চারটে আছে।
আচ্ছা, বকনা বাচ্চা সবগুলাই না?
সবগুলো ভাই হাউসফুল বাচ্চা ভাই।
আচ্ছা, হাউসফুল বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা।
নাভিটা শো করেন খালি আপনি।
আচ্ছা, বকনা, বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সিন্ধি।
সিন্ধি ভাই,
আর এ পাশেরটা এটা শাহীওয়াল, শাহীওয়াল।
এটা সাই ভাই,
আর ও পাশেরটা
এটা ইন্ডিয়ান মাল ভাই,
ইন্ডিয়ান। ওই পাশেরটা?
এটা আমার না
আচ্ছা, এ চারটা না? আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
ভাই। চাইলে তো 36 ভাই, একবারে 29,500, চারটা একসাথে নিতে হবে।
বিক্রি? 29। চারটা একসাথে নিতে হবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
আরো 500 1000 টাকা কম করা যাবে।
আচ্ছা, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা গরু আমদানি প্রচুর আজকে, খরিদ্দার কম।
আমদানি প্রচুর আছে। আচ্ছা, কয়টা আজকে সংগ্রহ?
6টা ছিল, একটা
আচ্ছা, এই যে একটা ষাঁড় না বকনা? বকনা। এই পাশে সব বকনা।
বকনা।
শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়াল। এটা কি শাহীওয়াল? শাহীওয়াল। ওই পাশেরটা শাহীওয়াল, বকনা সবগুলাই।
এটাও শাহীওয়াল।
আচ্ছা, বয়সটা কয় মাস করে হবে এগুলো?
এগুলার বয়স হবে 3 মাস ভাই।
3 মাস। আচ্ছা, এটা একটু কম হবে।
হ্যাঁ, এটার একটু কম হবে।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা চাওয়া গড়ান 19 করে, গড়ান 19 করে।
হ্যাঁ, 19 করে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
না ভাই, 18 হলে দেওয়া যাবে গড়ান।
আচ্ছা, 18 হলে দেওয়া যাবে। আচ্ছা, গড়ান 19 করে চাওয়া, 18 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, কিভাবে পাবো দর্শক আপনি?
017 22 86 24 29।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? বাজার একটু খারাপ। আচ্ছা, কটা সংগ্রহ করছেন? 5টা। এ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
5.5 মাস ভাই।
কত করে চাচ্ছেন দাম?
চাইলে 48 ভাই, বিক্রি 45।
বিক্রি? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, সব সময় ভাই।
ঠিক আছে, আমরা দেখছিলাম। ভাই
ভাই জোড়া হচ্ছে
কত বিক্রি?
50, বিক্রি 45 হলে
45 হলে বিক্রি করবেন। না, আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আরে পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
15,000 ভাই,
বিক্রি
14,000 টাকা হলে বিক্রি হয় ভাই।
14 হলে বিক্রি হবে, আর কম হচ্ছে না।
না ভাই,
কেন কম নাও?
না ভাই, কম করে লস হচ্ছে ভাই,
লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে ভাই।
দেখছিলাম সুন্দর বাচ্চাটি। এটা কত মাস্টার ভাই
26
বিক্রি? 22, 22.5। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। চাচা এটা কত পারে? বকনা 26 চাউসান। কত পর্যন্ত কয়? তো কত হলে বেচাবেন লাস্ট?
কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে।
আচ্ছা, কত টার্গেট কত? দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি। এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা 25,
বিক্রি
22-23 হলে বেচবো।
22-23 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
20-21 কয়।
20-21 কয়। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বেসম্যান দেখো,
দে পালে
এটা কত? এটা কত
চাওয়া 25।
বিক্রি? বেচা কিনা কও একবারে? 22,000।
ভাই রে, গরু বেচা কিনা নাই, কি করবো? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা
25।
25। এটা 22 হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।